তো এখন বাড়িতে বধূবরণের অনুষ্ঠান শুরু হবে। বধূ নিয়ে চলে এসেছে ভাই, নববধূকে সবাই আশীর্বাদ করবে। আর এই দেখো সামনে আমার বোন যাচ্ছে উলু দিতে দিতে। কিন্তু যেহেতু বধূবরণের অনুষ্ঠান, বধূ বাড়িতে পদার্পণ করেছে, তো তার জন্য তো একটু মাইক তো বাজছিলই সানাই, সেই সানাইয়ের সুরটা তো তোমাদের শোনানো যাবে না কপিরাইটের ভয়ে। তো এই দেখো বধূকে ভালো করে তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখতে থাকো। এই দেখো আমার সেজো জেঠিমা এখানে বরণ করে নিচ্ছে, গাড়িতে বরণ করে নিয়েছিল জেঠিমা কাকিমারা সবাই। তো সেই অংশটা তো তোমাদের দেখাতে পারলাম না, তখন তোলা হয়নি। বাড়িতে নতুন বউ আসা মানে একটু তো আনন্দের মেজাজ থাকেই, তো সেটাতেই ব্যস্ত ছিলাম, ভুলেই গেছি ভিডিওটা করতে। তো তারপরে যখন ছাজনাতলায় এসে জেঠিমা বরণ করে নিচ্ছে, তো সেগুলোই তোমাদের সাথে দেখালাম। হাতে রয়েছে মাছ, কাকে রয়েছে কলসি, সমস্ত কিছু নিয়ে ছাজনাতলায় বরণের পাঠ চলছে। ভাই মাথায় ধানের আড়ি নিয়ে রেখেছে। এখন দেখো এই কাকিমার ছেলের বিয়ে, মানে এই কাকিমাটার ছেলে আমার ভাই, তো তারই বিয়ে। তো এই ভাইটারই বিয়ের জন্য কাকিমা এখন দেখো বাড়িতে নববধূর আগমন হয়েছে বলে কাকু কাকিমা দুজনা বরণ করে নিচ্ছে। জেঠিমার পরে বাবা মা বরণ করে নিল। এবার নববধূকে ঘরে প্রবেশ করানোর পালা। তো দেখো এখানে আলতা, দুধে আলতা পায়ে দিয়ে এখন ঘরে প্রবেশ করানো হচ্ছে। আর সামনে দেখো আড়িতে ধান ছড়া দিতে দিতে ভেতরে ঢোকানো হচ্ছে। আর বাড়ির সবাই এখানে মহা আনন্দে রয়েছে, বুঝতে পারছো? এই দেখো সামনে আবার কি একটা ভিডিও করছিল, সবাই যে যার মতো এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত।
Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকে নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আর রেডি হয়ে হাজির হয়ে গেছি। আজকে ভাইয়ের বউ ভাত, তো বউ ভাতের অনুষ্ঠানে যাব বলে রেডি হয়েছি। তো চলো এখন যাওয়া যাক, সেখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো অবশ্যই। তো স্কিপ না করে সবাই দেখতে থাকো, আশা করবো ভিডিওটা পুরো ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা ধরবো গাড়ি, ধরে যাব বিয়ে বাড়িতে।
তো এখানে আমরা সবাই পৌঁছে গেছি। তো নববধূ স্নান কমপ্লিট, এখন ওকে রেডি করানো হবে। তা আবারও কথা সবাই বলছিলাম, নানানভাবে কথা মজা করছিলাম। তা মা কলা খাচ্ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিল। আর রিনাও হাসছে, দেখো কলাটা দেখাচ্ছে বলে, কি বলবো বলো, বিয়েবাড়ি মানেই তো একটু মজা হাসি আর কি। সারা জীবনের মানে সারা বছরের আমাদের একঘেয়ে জীবন থেকে সবাই যখন একটু একসাথে হই, এই আনন্দটাই উপভোগ করতে আমরা একসাথে হই, তো সেটাই হচ্ছিল। তো সাথে দেখো ভিডিও করতে করতে আর কি বলবো, এই দেখো এটা আমার ছোট বৌদি। তো ছোট বৌদিকেও একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। আর এই বোনটাকে তো তোমরা এর আগেও দেখেছো, ও এখন ভাত কাপড়ের জন্য বউকে রেডি করাচ্ছে। তো কাপড় পরানো হয়ে গেছে, চুলটা বাঁধা হচ্ছে।
ও মোটামুটি ভালোই সাজায়, ওই জন্য ওই সাজিয়ে দিচ্ছিল। তো দেখো বউকে সাজিয়ে নিয়ে এখন ভাত কাপড়ের অনুষ্ঠান যেখানে হবে সেখানে নিয়ে যেতে হবে। আর এখানে আমাদের বাড়ির সব মোটামুটি অনেকেই উপস্থিত রয়েছে, সবাই কিন্তু কথা বলছে। আর এই দেখো জেঠু, দাদা, সব বাবা সবাই ছিল বাইরে। তো এটা হচ্ছে বউ বসবে তার জায়গা, এখন নিয়ে চলে আসা হয়েছে খাওয়ার প্যান্ডেলে। কেন বলো তো, হাতে দেখতে পাচ্ছ একটা বাটি নববধূর, তা দেওয়া হচ্ছে বাড়ির গুরুজনদের পাতে ঘি ভাত। তা ঘি ভাতের অনুষ্ঠানটাই হচ্ছে এখানে। ঘি ভাতটা বাড়ির গুরুজনের পাতে দেওয়ার পরে তারপরে ওর হাতে সবাই দেবে, মানে ভাত কাপড়টা দেবে ভাই, সবাই না, ভুল বলেছি। এই দেখো ছোট বৌদি বাটিটা ধরছে, আর ও যেহেতু নতুন একদম, ও একটা চামচের সাহায্যে সবাইকে ভাতটা দিয়ে দিচ্ছে, ঘি ভাতটা। তারপরে ও খাওয়া দাওয়া করবে, ওকে রেডি করাতে চলে আসবে পার্লার থেকে লোক। সব মিলিয়ে খুব ব্যস্ততা ছিল। তা রান্না যেখানে হচ্ছে সেখানে দেখো একটু ঝাঁঝ ছিল, তাই একটু কাশি হচ্ছে। এই দেখো আমার মাকে দিচ্ছে, এইবার দেখো ভাই নিচ্ছে বউয়ের দায়িত্ব ভাত কাপড়ের। তো সেটাই একটু দেখো লম্বাতেই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, কারণ তাড়াহুড়ো করে লম্বা ভিডিওই করা হয়েছে। তা ভাত কাপড়ের অনুষ্ঠানটা বেশ জমজমাট ছিল কিন্তু। এখন দেখো ভাইও খুব হাসাহাসি করছিল, কিছু বলছিল, কিন্তু সেগুলো তো কিছুই শোনাতে পারলাম না। তো ভাত কাপড়ের থালাটা তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে নিলাম, কাপড়টাও শেয়ার করে নিলাম। সব মিলিয়ে ভাত কাপড় অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে, মানে দায়িত্ব নেওয়ার কাজটা কমপ্লিট। আর এটা তো নিছকই একটা অনুষ্ঠান বলো, দুজনকেই তো দুজনের দায়িত্ব নিতে হবে, কেউ কি একজন কারোর দায়িত্ব নিতে পারে? দুজন দুজনা ছাড়া একদম মানে অসম্পূর্ণ। বিয়ে মানে দুজনকেই দুজনের দায়িত্ব নিতে হয়, শুধু কি ছেলেরাই দায়িত্ব নেয় এটা কিন্তু নয়, মেয়েদেরও কিন্তু প্রচুর প্রচুর দায়িত্ব থাকে। তা যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো এখন ওদের একটু ফটোশ্যুটগুলো দেখে নাও তোমরা। তো সেটাই দেখাচ্ছি। আর এই দেখো একটা দিদা, এই দিদাটাও একটু ইয়ার্কি মারছিল যে আমাকে দিবি না, তো সেখানে ওই সবগুলো একটু ইয়ার্কি হচ্ছিলো। আর এখন দেখো ওরা খেতে বসে পড়েছে।
তা আমরা রেডি হয়ে গেছি, দুপুরবেলা পাড়া ভিডিও করিনি, রেডি হয়ে গেছি, পার্লাতে সাজাতে এসেছিলো, সেজে নিয়েছি। এখন যাব আবার বউ ভাতের অকেশনে। তো চলো এখন যাওয়া যাক। এখন খাবো একটু চা, খেয়ে দিয়ে বেরোবো বিয়ে বাড়িতে।
তো বিয়ে বাড়িতে বেশ কিছু আমাদের রিলেটিভ ছিল, তারা দেখো বউয়ের সাথে ছবি তুলে নিচ্ছে। আর এইবার দেখো ভাইকেও আর বউকে একসাথে দেখিয়ে দিলাম। এবার বেশ কিছু ফটোশ্যুট করেছি আমরা সবাই। তো এদের তো চেনে ওই ভাই আর রিনা, তা এরা কিছু ছবি তুলেছিল, সেগুলো একটু শেয়ার করে নিলাম। তারপরে আমরাও তুলে নিলাম, কিন্তু আমি, তোমাদের দাদা ভাই, ভাই, ভাই বউ সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। তো এরা দেখো, এরা ফাঁক পেলেই ছবি তুলে নিয়েছে। দেখতে পাচ্ছ কত ছবি, আরও কত ছবি তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, কারণ শেয়ার করলে প্রচুর বড় হয়ে যাবে, এমনিই বড় হয়ে গেছে ভিডিওগুলো।
তো চলো আজকে তো লাস্ট পার্ট, একটু কষ্ট করে তোমরা দেখে নাও। এই দেখো আমিও একটুখানি নতুন বউয়ের সাথে কিন্তু ফটো তুলে নিচ্ছিলাম। তো এই দেখো আমার পুরো ফ্যামিলি, মানে আমি তোমাদের দাদা ভাই রিক তুলে নিলাম। আর এই দেখো আমার এটা মেজে জেঠু, ভাই ভাই বউয়ের সাথে কিন্তু ওরাও ছবি তুলে নিচ্ছে। আর এই দেখো এরা হচ্ছে আমার একটা বোনের ছেলে, আরও একটা বোনের ছেলে আর আমার ছেলে, তুমি তো এদের চেনোই তোমরা। তো তারপরে এই দেখো এরা আবারও ফটো তুলে নিয়েছিল। আর এই দেখো দুই জায়ের সাথে আমাদের একটা পুচকু বোনঝি আমার, আর আমরা দুই বোন। এই বোনটা না সারা বিয়ে বাড়িতেই আসতে পারেনি, বউ ভাতের রাতে এসেছে, ওর মনটা তো খুবই খারাপ ছিল। তা কি করা যাবে বলো। তো তারপর দেখো আমরা একটুখানি বোনটাকে নিয়ে তুলে নিলাম ছবি, কিন্তু আলোর এমন অবস্থা ছিল কি আর বলবো। এখানে দেখো আমি আর আর দুই যা আর আর দুই বোন মিলে ফটো তুলে নিয়েছি। এই দেখো পুচকুটা কিন্তু আমাদের ছাড়ছিল না, আর আমিও কিন্তু একটুখানি ফটো তুলে নিয়েছি নিজে। তো বিয়ে বাড়িতে ফটো তোলাটা, এই দেখো এবার দেখো আমরা বোনেরা সবাই আর দুই যাকে নিয়ে ছবি তুলেছি, আর মনে হচ্ছে হিপিপুরে করছি, বিয়ে করছে বাড়িতে আনন্দ আর সীমা নেই। তো ঠিক একটা বাইকে দেখো একটু ছবি তুলে নিয়েছে। তো বিয়ে বাড়ি মানেই তো আনন্দ, দেখো দেখতে পাচ্ছ। আর বাড়ির বড়রা তখন ফটো তোলেনি কেউ, তারা তাদের মতো কিন্তু পরে ফটো তুলে নিয়েছে। তো সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো এতক্ষণ বকবক করে এবার খিদে পেয়ে গেছে, সবাই একটু ফুচকা স্টলে ফুচকা খেয়ে নাও তাড়াতাড়ি করে। তো স্টল হয়েছিল ফুচকা, পকোড়া, কফি। তো সবাই একটুখানি শীতের দিনে এগুলো খেয়ে নাও। আর প্যান্ডেলটা একটুখানি গেটটা তোমাদের সাথে তো শেয়ার করে নিচ্ছি অনেক পরে। এবার শেয়ার করতে করতে আবার ভেতরে প্রবেশ করে যাচ্ছি, কারণ এটা তো আগে করা উচিত ছিল, তো সেটা তো আগে হয়নি, বুঝতেই পারছো। বিয়েবাড়িতে সবাই এত মজায় থাকা হয়েছে আর কি বলবো। তা ওপরের প্যান্ডেলটাও একটু দেখাচ্ছি, এই দেখো শুধু আমরা ফটোই তুলে গেছি, যেন সাজগোজ করা হয়েছে আনন্দ করার ফটো তোলার জন্যই। তো এই দেখো এই পুচকিটা এত মিষ্টি পুচকি একটা আমাদের, এই দেখো দেখতে পাচ্ছ। আর কি বলবো, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের কাছে আবার অনুরোধ করি একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর এখানে দেখো আমরা মজা করে নাচ করছিলাম, মানে দাদা বৌদি, দাদা না বৌদি, দুই বৌদি ছিল, আমরা ছিলাম দুই বৌদি দুই ভাইয়ের বউ, আর আমরা বোনেরা সবাই মিলে মহা আনন্দে নাচানাচি করছি। কিন্তু সেই কপিরাইটের ভয়, সেই জন্য তো গানগুলো তোমাদের শোনাতেই যাচ্ছি না। কপিরাইটটা যে কেন দেয় ভালোই লাগে না তোমাদের একটু তোমাদের শোনাতে পারতাম তাহলে তো আরও মজা হতো। তো দেখতে পাচ্ছ স্টেজের ওপর আমরা কেমন নাচানাচি করছি, তারপরে তো আরও নাচানাচি করেছি, সেটার জন্য কিন্তু পুরো ভিডিও দেখো। এখানে কিন্তু অনেকে আনন্দ করছি, এখানে একটু আধটু আওয়াজটা তোমাদের হয়তো শোনাতে পেরেছি। তো দেখো মানে শুধু নাচা গানা আর কি বলবো, খাওয়া দাওয়া সব তো সাথেই আছে।
রেডি না স্টার্ট।
তো এবার তো এক এক করে কন্যাযাত্রী বাড়িতে প্রবেশ করে গেছে, দেখতে পাচ্ছ? এখন আমাদের বউয়ের মুখে হাসি আর ধরে না, কারণ এটা তো স্বাভাবিক। দেখো বাপের বাড়ির লোক আসলে কার না ভালো লাগে, আমাদের এতদিন পরেও বাপের বাড়ি থেকে লোক আসলে তো ভালো লাগেই। আর ওর তো বিয়ের পরে এই প্রথম দিন বাপের বাড়ি থেকে কে এসেছে সবাই, ওর তো আনন্দ হবেই। তো তারাও তাদের মতো অনেক কথা বলছিল, কিন্তু শোনাতে পারিনি আবারও। না শুনে আমার বকবকানি শুনে যাও, কেন তোমরা তো জানো সবাই, আর বারবার এক কথা তো বলবো না। তো যারা ফেসবুক থেকে দেখছো না তারা কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। আর এই দেখো আমার জেঠিমা কাকিমারা সবাই এখানেই আছে, জেঠিমা আর ছোট কাকিমা নেই, যেহেতু ছোট কাকিমা আসতে পারেনি, একটু অসুবিধা ছিল, তা আমরা মিস করেছি।
এইদিকে একটু হাসি মুখে একটু বেশি, হ্যাঁ
মাঝে মধ্যে একটু গানও শুনে নিয়েছিলাম কাকিমার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
এদিকে আমার দিকে, হ্যাঁ একটু আমার দিকে, হ্যাঁ ভালোভাবে।
বাড়ির সব জায়েরা মিলে বউকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত, তো সেটা দেখো। এবার দেখো আমরা বহুত নাচানাচি করেছি, আর কি বলবো, দেখতে পাচ্ছ? আর আমার বাবা দেখো কি করছে পাশে। তো চলো মজা আর মজা। তো এখানে তো নাচানাচিতে এখানেও গান ছিল, বক্স বাজছিল, বক্সের গানের তালে তালে কিন্তু সবাই নাচানাচি করছিল। আর আমি না সেরকম বেশি কিছু ভালো নাচতে পারি না, তবে সবাই যখন নাচে একটুখানি তো নেচেই নেওয়া যায়, কারণ আমি তো আর কোনো কম্পিটিশনে নামিনি বলো, আমরা সবাই মিলে একটু মজা করতে নেমেছি, তাই যেটা পারি সেটুকুই একটু আনন্দ করে নেওয়া গেছে। তো দেখো আর স্পিড করে দেওয়াতে আরও যেন নাচের স্পিডটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছ? নাহলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য নাচটা পুরোটাই তোমাদের দেখাতে গিয়ে একটুখানি কিন্তু স্পিড করতে হয়েছে ভিডিওটাকে। তো দেখো কেমন নাচানাচি হয়েছে, তোমরা কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে কিন্তু। তো দেখো মাথা থেকে আমার একটা গোলাপ ফুলও পড়ে গেছে, তো এখন ভিডিও এডিট করতে গিয়ে সেটা দেখছি, মানে কতটা আমরা মজা করেছি বুঝতে পারছো? কিছুই বুঝতে পারছি না আমরা।
তো এই মজাটা কি সত্যি মিস করছি যখন আমি কথা বসাচ্ছি ভিডিওতে, কারণ এই দিনটা আবারও কবে আসবে জানি না, কারণ আমাদের বাড়ি মোটামুটি এখন অনুষ্ঠান কমপ্লিট। তো এই দিনটাকে মিস করলেও কি করা যাবে, এই ক্যামেরাবন্দি রাখাটাই রেখেই সেটাকেই আমাদের উপভোগ করতে হবে। কারণ যে যার মতো আবারও যার যার জায়গায় ফিরে গেছে সবাই, তো আর আমরা এখন থাকি না এক জায়গাতে, বিয়ের সূত্রে কাজের সূত্রে সবাই বাইরে বাইরে থাকে, তো অকেশন পারপাস সবাই একসাথে হওয়া যায়। তার মধ্যে আমার বড়দি মেজদি, ওরা বিয়ের দিন ছিল, বিয়ের অকেশনে ওদের দেখিয়েছি, ওরা তো বউ ভাতের আগেই ফিরে গেছে, ওদের যেহেতু কাজ আছে। আর এখানে দেখো সাথে কন্যাযাত্রী আর বউ সবাই মিলে কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে। আরে বউ হয়ে এসেছে বলে কি তাকে মজার থেকে বঞ্চিত করা হবে? সেটা তো নয়। আমরা সবাই মজা করছি আর আমাদের বউদের নতুন বউ মজা করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি, মানে এতগুলো লোক একসাথে নাচানাচি করছিলাম যে নতুন বউ চাপা পড়ে যাচ্ছে, পাশ থেকে একটু দূর দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার জেঠু কাকা কাকারা সবাই এখানে রয়েছে। বাবা মানে আমার বাবাদের সাত ভাই, তার মধ্যে একটা জেঠু নেই, এখানে ছয়জন ভাই দেখো একসাথে ছবি তুলে নিয়েছে। এটাও একটা বেশ মেমোরেবল ঘটনা আমাদের কাছে। তো আবারও বউটাকে দেখি আর আমাদের এই কটকটি বুড়িটাকে দেখিয়ে আর একটু ভিডিও দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখন বসে পড়েছি আমরা খেতে, আর আমি দেখো বউ নেই, এই সুযোগে একটু ছবি তুলে নিয়েছি। তো সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি।